আসসালামু আলাইকুম। আমার খুব জানতে ইচ্ছা করে তাদের কাছে যারা কিনা মালয়েশিয়ার মসজিদগুলোতে ইফতার করার উদ্দেশ্যে যান, তাদের কাছে আমার জানার ইচ্ছা, এটাই জানার ইচ্ছা যে মালয়েশিয়ার মসজিদগুলোতে ইফতারিতে আসলে কি দেয়, মানে কি ধরনের খাবার দেয় মালয়েশিয়ার মসজিদে ইফতারে কি ধরনের খাবার দেয়। কারণ আমি কখনো যাই নাই মালয়েশিয়ার মসজিদে ইফতার খাবার জন্য, কি যাই নাই, তাই এটা আপনাদের কাছে জিজ্ঞেস করতেছি যে কি খাবার দেয়, একটু আমার যারা জানেন একটু কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু জানি মালয়েশিয়ানরা ইফতারের সময় খায় বুবুর, বাংলাদেশে যেটারে আমরা আটার জাই বলি, এই আটার জাইয়ের মতো মানে সাদা আতক চাউল দিয়ে যে একটা জাউ রান্ধে বাংলাদেশে, সেই জাউয়ের মতো একটা খাবার দেয়, ওটার নাম হলো বুবুর। সেটা আয়াম দিয়েও মানে মুরগির মাংস দিয়েও রান্না করে, অনেকে আবার গরুর মাংস দিয়েও রান্না করে, এটার নাম হলো বুবুর। এই ইফতারে দেয় শুধু একবারই বুবুর। আর এই বুবুর খাইতে নাকি বাংলাদেশিরা মালয়েশিয়ার মসজিদগুলোতে গিয়ে ভিড় করে, তারা নাকি আধা ঘন্টা আগে গিয়ে এই বুবুর খাওয়ার জন্য বসে থাকে। আচ্ছা, বাংলাদেশিরা কি ইফতারি এর থেকে ভালো জিনিস খায় না? আমরা বাংলাদেশিরা, আমরা যারা বাংলাদেশি আছি, আমরা ইফতারে কত কিছু ব্যবহার করি জানেন? ইফতারে কত কিছু খাই আমরা, সব দামি দামি জিনিস খাই, খেজুর খাই, আপেল, কমলা, মালটা, সব দামি দামি ফলগুলা খাই আমরা ইফতারের সময়। কিন্তু মালয়েশিয়ান তো মালয়েশিয়ান কালচার আর আমাদের কালচার তো এক না। এই এক বাটি বুবুর খাওয়ার জন্য আপনারা মালয়েশিয়ার মসজিদগুলো দেখে গিয়ে ভিড় করেন। আমি যতটুকু জানি মালয়েশিয়ার মসজিদে বুবুর আর হয়তো বা দুই একটা করে খেজুর, আর ওইরকম কোনো ভালো মানের কোনো খাবার দেয় না মালয়েশিয়ার মসজিদে। আর আপনারা এই মসজিদে এই বুবুর খাওয়ার জন্য গিয়া মালয়েশিয়ার মসজিদগুলোতে ভিড় করেন, আর এগুলা মালয়েশিয়ার নাগরিকরা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেয়। এতে আমাদের কতটা মানহানি হয় জানেন আপনারা? যারা মসজিদে যান, বিশেষ করে যারা মসজিদে ইফতার করতে যান, তারা মনে করে যে আমরা মালয়েশিয়ানরা মনে করে যে আমরা মনে হয় আসলেও গরিব, আমরা মনে হয় এই দেশে মানে দেশে খাবার পাই না, সেই জন্য এই দেশে আসছি, তা না হলে আমরা মসজিদে গিয়ে ভিড় করবো কির জন্য? অথচ দেখেন কি আমাদের ফ্যামিলি বাংলাদেশে বসে যারা, আমরা যারা বাংলাদেশে রাইখে আসছি আমাদের ফ্যামিলির সদস্য, তারা কিন্তু আমাদের থেকে ভালো ভালো আইটেম দিয়ে ইফতার করতেছে। তারা আমাদের থেকে, আমরা প্রবাসে থেকে ইনকাম করে টাকা পাঠাই দিই, সেই টাকা দিয়ে আমাদের ফ্যামিলির সদস্যরা ভালো ভালো আইটেম দিয়ে ইফতার করে, আর আমরা এক বাটি ইফতারের জন্য গিয়ে মালয়েশিয়ার মসজিদে গিয়ে অপমানের শিকার হই।
তো মালয়েশিয়ার ইফতারে মালয়েশিয়ার কালচার আর আমাদের কালচার এক না। এরা পছন্দ করে না, এরা বেশি মানুষ এক জায়গায় হোক এটা এরা পছন্দ করে না, কারণ এদের কালচারের সাথে যায় না। আমাদের কালচার হলো আমরা ইফতারের সময় মিলেমিশে খাবো, সবাই একসাথে খাবো। আমরা হাট বাজারেও দেখছি, হাট বাজারে যদি একজন ইফতার করতে বসে, ওখানে আরও দশজন এসে বসে, দশজনে খাবার কিনে নিয়ে এসে ওখানে ঢাইলে দিয়ে একসাথে ইফতার করে। কারণ আমাদের কালচার হলো আমরা সবাই মিলেমিশে খাবো, এই রমজান মাসটা আমরা সবাই মিলেমিশে থাকবো, একজনের খাবার দশজনে ভাগ করে খাইবো, এটা হলো আমাদের কালচার। কিন্তু এদের কালচার এরকম না, এদের কালচার হলো যার যার তার তার, এরা মিলেমিশে কি জিনিস এটা বোঝে না। তো আপনারা যারা মালয়েশিয়ার মসজিদগুলোতে যান, অনুরোধ করতেছি আপনারা আর যাবেন না, মালয়েশিয়ার মসজিদগুলোতে ইফতার করতে যাবেন না, আপনাদের কাছে অনুরোধ অনুরোধ করতেছি এই জন্যই যে তারা আমাদেরকে ছোট মনে করে। আমরা তারা মনে করে, মালয়েশিয়ার নাগরিকরা মনে করে যে আমরা এই দেশে, মানে আমাদের দেশে এতটাই অভাব, আমরা ঠিকমতো খাইতে পারি না, সেই জন্য আমরা এই দেশে খাবারের জন্য গিয়ে সিরিয়াল ধরি, আধা ঘন্টা আগে গিয়ে মসজিদে ভিড় করি। তো যারা জানেন মালয়েশিয়ার মসজিদে ইফতারিতে কি দেয়, যদি জানেন, যারা গেছেন দুই একবার, যদি সম্ভব হয় আমার ভিডিওতে কমেন্ট করেন যে কি কি দেয়। আমি কখনো যাই নাই, তাই আমি জানি না। তা আমার জানা সত্ত্বে মালয়েশিয়ার এই অনুষ্ঠানগুলোতে এই বুবুর ছাড়া কিছু দেয় না। মানে মালয়েশিয়ানরা যখন ওই মসজিদ, আমি শুক্রবারে মাঝে মধ্যে মসজিদে যাই, শুক্রবারে গেলে দেখা হয় যে শুক্রবারে যখন মসজিদে তখন দেখি ওই বুবুর আর ওই কলা আর ওই জুস, ফলের জুসও না, ওই মালয়েশিয়ানরা যে কফি টফি খায়, আইস কফি, তে আইস, এরকম কোনো কিছু দেয় শুধু মসজিদে, এছাড়া ভালো কোনো জিনিসও দেয় না। তো যাই হোক, শেষে এটাই শুধু বলা, বাংলাদেশিদের উদ্দেশ্য এটাই বলার যে আপনারা মালয়েশিয়ার মসজিদে যাবেন না। দেখি আমরা এই মালয়েশিয়ার মসজিদ ছাড়া ইফতার করতে পারি না না পারি, আমরা এর থেকে ভালো ভালো আইটেম দিয়ে ইফতার করব। কারণ আমরা যদি প্রবাস থেকে ইনকাম করে আমার ফ্যামিলিদেরকে ভালো মানের ভালো ভালো জিনিসের আইটেম দিয়ে ইফতার করাতে পারি, তাহলে আমিও করতে পারবো। এক মাসে ইফতার করতে কয় টাকা খরচ হবে না, দুইশো টাকা যাইবো না তিনশো টাকা যাইবো, তিনশো টাকা ইফতার নিজে কিনে খাবো, কিন্তু মালয়েশিয়ানদের সাথে একত্রতা হব না, একসাথে হব না, মসজিদে যা তাদের ডিস্টার্ব করবো না, কারণ তারা এটা পছন্দ করে না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সবাই ছড়িয়ে দিবেন আমার বাংলাদেশি ভাই বোনদের জন্য, তারা যাতে এই ভিডিওটা দেখতে পারে, তারা যাতে সচেতন হয়, তারা যাতে মালয়েশিয়ার মসজিদগুলোতে গিয়ে অপমান না হয়। আমার বাংলাদেশি ভাই ভাই বোনরা যাতে মালয়েশিয়ার মসজিদে ইফতারের উদ্দেশ্যে গিয়ে অপমান না হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।